বাসবনলিনী দেবী অটো নাড়ু মেশিনের তিনটে ফুটোয় নারকেল কোড়া, গুড় আর ক্ষীর ঢেলে লাল বোতামটা টিপে দিয়ে অঙ্কের খাতাটা খুলে বসলেন। এলেবেলে অঙ্ক নয়, বাসবনলিনী যেসব আঁক কষেন তার ওপর নির্ভর করে বিজ্ঞান অনেক ভেলকি দেখিয়েছে। আলোর প্রতিসরণের ওপর তার সূক্ষ্মাতিসূক্ষ্ম হিসেব মহাকাশ বিজ্ঞানে অনেক অসম্ভবকে সম্ভব করেছে। এই দু হাজার একান্ন সালে সৌরজগৎ ছাড়িয়ে অন্যান্য নক্ষত্রপুঞ্জে মানুষ যে যাতায়াত করতে পারছে, তার পেছনে বাসবনলিনীর অবদান বড় কম নয়। যদি বয়সের প্রশ্ন ওঠে তো বলতেই হয় যে বাসবনলিনীর বয়স হয়েছে, বেশ হয়েছে। এই একশো একাশি বছর বয়সের মধ্যে তার মৃত্যু হয়েছে মোট চারবার, ডাক্তাররা যাকে বলেন ক্লিনিক্যাল ডেথ। তবে এক অসাধারণ প্রতিভার অধিকারিণী বলে আধুনিক চিকিৎসা ও শল্যবিজ্ঞানের সাহায্যে তাকে আবার বাঁচিয়ে তোলা হয়েছে। হৃদযন্ত্রটি অকেজো হয়ে যাওয়ায় সেটা বদল করে একেবারে পাকাপাকি যান্ত্রিক হৃদযন্ত্র বসিয়ে দেওয়া হয়েছে। দুটো চোখই নতুন করা হয়েছে, কিডনিও পাল্টাতে হয়েছে। তাছাড়া মস্তিষ্কের বার্ধক্য ঠেকাতে নিতে হয়েছে নানা রকম থেরাপি। তিনি তিনবার নোবেল পুরস্কার পেয়েছেন, নাম ডাকও প্রচণ্ড। কিন্তু বাসবনলিনী একেবারে আটপৌরে মানুষ। আঁক কষেন, বিজ্ঞান চর্চা করেন, আবার নাতিপুতি নিয়ে দিব্যি ঘর সংসারও করেন। বলতে কি, তার নাতিরাও রীতিমতো বুড়ো। তবে নাতিদের নাতিরা আছে, তস্য পুত্রকন্যারা আছে। বাসবনলিনীর কি ঝামেলার অভাব! এই তো পাঁচুটা তিন দিন ধরে নাড়ু খাবো নাড়ু খাবো বলে জ্বালিয়ে মারছে। তাও অন্য কারো হাতের নাড়ু নয়, বাসবনলিনীর হাতের নাড়ু ছাড়া তার চলে না। পাঁচুর বয়স এই সবে আট। বাসবনলিনীর মেজ ছেলের সেজ ছেলের বড় ছেলের ছোট ছেলের সেজ ছেলে, কে যে কোন ছেলের কোন ছেলের কোন ছেলে বা কোন মেয়ের কোন মেয়ের কোন মেয়ের মেয়ে বা কোন ছেলের কোন মেয়ের কোন মেয়ে, সেসব হিসেব রাখা চারটিখানি কথা নয়। বাসবনলিনীর একটা গার্হস্থ্য কম্পিউটার আছে, তাতে সব তথ্য ভরা আছে। কে পাঁচু, কে হরি, কে গোপাল, কে তাদের বাপ মা ইত্যাদি সব খবরই বাসবনলিনীর চোখের পলকে জেনে নিতে পারেন, কাজেই অসুবিধে নেই।
তাছাড়া কে কোনটা খেতে ভালোবাসে, কোনটা পড়তে পছন্দ করে, কে একটু খুঁতখুঁতে, কে খোলামেলা, কে ভীতু, কেই বা দুর্বল, কে পেটুক, কে ঝগড়ুটে, সবই কম্পিউটারের নখদর্পণে। কে যেন বলে উঠল, মা, নাড়ু হয়ে গেছে, গরম খোপে ঢুকিয়ে দেব? কণ্ঠস্বরটি বলাই বাহুল্য, মানুষের নয়, অটো নাড়ু মেশিনের। বাসবনলিনী বিরক্ত হয়ে মেশিনের দিকে চেয়ে বললেন, তোর বুদ্ধির বলিহারি যাই মোক্ষদা, নাড়ু গরম খোপে রাখলে আট বাঁধবে কি করে শুনি? মোক্ষদা বলে উঠল, ভুল হয়ে গেছে মা। অত ভুল হলে চলে কি রে? দেখছিস তো বড় কাজ নিয়ে ব্যস্ত আছি। কাজ করিস কিন্তু বুদ্ধি খাটাস না। কেমন করলি নাড়ু, দেখি দে তো একটা। মেশিন থেকে একটা যান্ত্রিক হাত বেরিয়ে এলো, তাতে একটা নাড়ু। বাসবনলিনী তার গন্ধ শুঁকে বললেন, খারাপ নয়, চলবে, স্টোরেজে রেখে দে, তারপর সুইচ অফ করে দিয়ে একটু জিরিয়ে নে। আচ্ছা মা, বলে মেশিন চুপ করে গেল। খুঁক করে একটু কাশির শব্দ হওয়ায় বাসবনলিনী তাকালেন। তার স্বামী আশুবাবু সসংকোচে ঘরে ঢুকে এদিক ওদিক কি যেন খুঁজছেন। বাসবনলিনী চড়া সুরে বললেন, আবার এ ঘরে ছোঁক ছোঁক করছো কেন? একটু আগেই তো একটা বাটি রাবড়ি আর চারখানা মালপোয়া খেয়ে চাঁদে বেড়াতে গিয়েছিলে, ফিরে এলে কেন? আশুবাবুর বয়স একশো একানব্বই বছর। একটু রোগা হলেও বেশ শক্ত সামর্থ্য চেহারা। ডায়াবেটিস থেকে শুরু করে অনেক রকম রোগ তার শরীরে। একটু খাই খাই বাতিক আছে, তারও বার পাঁচেক ক্লিনিক্যাল ডেথ হয়েছে। শরীরের অনেক যন্ত্রপাতি অকেজো হওয়ায় বদলানো হয়েছে। তিনি বিরস মুখে বললেন, ছোঁক ছোঁক করি কি সাধে? নতুন যে গ্লাটন ট্যাবলেট খাচ্ছি, তাতে ঘন্টায় ঘন্টায় খিদে পায়। চাঁদে গিয়ে একটু পায়চারি করতেই মার মার করে ফের খিদে হলো। সেখানে কলাইয়ের চপ আর ফ্রোলুরির কাউন্টারটা বন্ধ হয়ে আছে। আন্ডারগ্রাউন্ড ক্যান্টিনে গিয়ে দেখি সিনথেটিক খাবার ছাড়া কিছুই নেই, তাই ফিরে এলুম।
বাসবনলিনীর করুণা হল। মোক্ষদাকে ডেকে বললেন, ওরে বাবুকে কয়েকখানা নাড়ু দে তো। নাড়ু পেয়ে আশুবাবু বিগলিত হাসি হাসলেন। দুখানা দুগালে পুড়ে চিবোতে চিবোতে আরামে চোখ বুজে এলো। বললেন, তোমার হাতের কলাইয়ের ডালের বড়ি কতকাল খাই না, আজ রাতে একটু বড়ির ঝাল হলে কেমন হয়? বাসবনলিনী বিরক্ত হয়ে আঁক কষতে কষতেই একটা হাঁক দিলেন, ওরে ও খেদি, শুনতে পাচ্ছিস? যাই মা, বলে সাড়া দিয়ে একটা কালো বেটে মতো কলের মানবী এসে সামনে দাঁড়ালো। বাসবনলিনী বললেন, বাইরে কি বৃষ্টি হচ্ছে নাকি? খুব বৃষ্টি হচ্ছে মা, সৃষ্টি ভাসিয়ে নিচ্ছে। তা তা নিক, বুড়ো কর্তা রাতে বড়ির ঝোল খাবেন। যা গিয়ে খানিকটা কলাইয়ের ডাল বেটে ভালো করে ফেটিয়ে রাখ, আমি দশ মিনিটের মধ্যে আসছি। খেদি চলে গেল। আশুবাবু নাড়ু খেয়ে এক গ্লাস জল পান করলেন। তারপর পেটে হাত বোলাতে বোলাতে বললেন, নাড়ুগুলো বেশ খাসা হয়েছে। বাসবনলিনী অঙ্কের খাতাটা বন্ধ করে উঠলেন। স্বামীর দিকে চেয়ে বললেন, ঘরে বসে থাকলে কেবল খাই খাই করবে, তার চেয়ে যাও না একটু দক্ষিণ মেরু থেকে বেরিয়ে এসো। আশুবাবু মাথা নেড়ে বললেন, দক্ষিণ মেরুতে ভদ্রলোক যায় কখনো? কেন, কি হয়েছে? সেখানে সামিট মিটিং হবে বলে ঝাড়পোছ হচ্ছে, লোকেরা ভারী ব্যস্ত, খুব গাছ টাছ লাগানো হচ্ছে, মস্ত মস্ত হোটেল উঠেছে। অত ভিড় আমার সয় না, তার চেয়ে বরং আলাস্কায় গিয়ে একটু মাছ ধরে আনি। তাই যাও, কিন্তু সন্ধে সাতটার মধ্যে ফিরে এসো। এখন কিন্তু দুপুর দেড়টা বাজছে। হ্যাঁ গো হ্যাঁ, রাতে বড়ির ঝোল হবে, আমি কি আর দেরি করব? আশুবাবু বেরিয়ে গেলেন। বাসনলিনী গিয়ে খেদির কাজ দেখলেন। ডাল বেশ মিহি করে বেটে ফেনিয়ে রেখেছে খেদি। বাসনলিনী দেখে খুশি হয়ে বললেন, এবার অটো বড়ি মেশিন দিয়ে বড়িগুলো ভালো করে দে, যেন বেশ ডুমো ডুমো হয়। দিচ্ছি মা। বড়ি দেয়া হতে লাগলো। বাসনলিনী জানলা খুলে দে বললেন, বাইরে সাংঘাতিক ঝড় বৃষ্টি হচ্ছে। বাসনলিনী ঘরের দেওয়ালের একটা স্লাইডিং ডোর খুলে কাঁচের ঢাকনাওয়ালা বড়ি বেলুনটা বের করলেন। এটা তার নিজের আবিষ্কার। বড়ির ট্রেটা বেলুনের ঢাকনা খুলে তার মধ্যে বসিয়ে ফের ঢাকনা এঁটে দিলেন। তারপর দরজা খুলে চাকাওয়ালা বড়ি বেলুনটাকে বাইরে ঠেলে একটা হাতল টেনে দিলেন।
বড়ি বেলুন দিব্যি গড়গড় করে গড়িয়ে উঠোনে গিয়ে দাঁড়ালো। তারপর ধীরে ধীরে শূন্যে উঠে ক্রমে দৃষ্টির বাইরে হারিয়ে গেল। মাইল পাঁচেক ওপরে গিয়ে বড়ি বেলুন স্থির হয়ে ভাসবে, ঢাকনা আপনা থেকে খুলে যাবে। চড়া রোদে বড়িগুলো দু তিন ঘন্টার মধ্যে শুকিয়ে মুচমুচে হয়ে যাবে। না শুকোলে বড়ি বেলুনের ম্যাগনিফায়ার রোদের তাপকে প্রয়োজন মতো দশ বা বিশ গুণ বাড়িয়ে দেবে। পাঁচ মাইল উপরে কাকপক্ষীর উৎপাত নেই ঠিকই, তবে আন্তর্মহাদেশীয় নানা উড়ুক্কযানের হামলা আছে। তাদের ধাক্কায় বড়ি বেলুন বেশ কয়েকবার ঘায়েল হয়েছে। তাই এখন বড়ি বেলুন একটা পাহারাদার কম্পিউটার বসিয়ে দিয়েছে বাসবনলিনী। উড়ুক্কযান দেখলেই বড়ি বেলুন সাত করে প্রয়োজন মতো ডাইনে বাঁয়ে বা উপর নিচে সরে যায়। বৃষ্টিটা খুব তেজের সঙ্গেই হচ্ছে বটে। এরকম আবহাওয়ায় বাসবনলিনীর বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করে না। জানলার ধারে বসে কেবল অঙ্ক কষতে ইচ্ছে করে, কিন্তু বাজারে একটু না গেলেই নয়। অবশ্য ঘর থেকে অর্ডার দিলে বাড়িতেই সব পৌঁছে যাবে। কিন্তু বাসবনলিনী নিজের হাতে বেছে গুছে শাক পাতা কিনতে ভালোবাসেন। নিজে না কিনলে পছন্দসই জিনিস পাওয়া যায় না। বেরোবার জন্য তৈরি হতে বাসবনলিনীর এক মিনিট লাগলো। একটা বাবল শুধু পরে নিলেন। জিনিসটা কাঁচের মতোই স্বচ্ছ, তবে এত হালকা যে গায়ে কিছু আছে বলে মনে হয় না। আসলে এই বাবল বা বুদবুদ গায়ের সঙ্গে সেটাও থাকে না, চারদিকে শুধু ডিমের খোলার মতো ঘিরে থাকে। গায়ে এক ফোঁটা জল বা বাতাসের ঝাপটা লাগতে দেয় না। বুদবুদ বন্দি হয়ে বাসবনলিনী বেরিয়ে পড়লেন। ইচ্ছে করলে গাড়ি নিতে পারতেন, তার গ্যারেজে রকমারি গাড়ি আর উড়ুক্কো যান আছে, কিন্তু হাঁটতে ভালোবাসেন বলে বাসবনলিনী কদাচিৎ গাড়ি নেন। রাস্তায় অবশ্য যানবাহনের অভাব নেই। পেট্রোল বা কয়লা বহুকাল আগেই ফুরিয়ে গেছে, তাই আজকাল গাড়ি চলে নানা রকম শুকনো জ্বালানিতে। এসব জ্বালানি ছোট ছোট ট্যাবলেট বা বড়ির আকারে কিনতে পাওয়া যায়। কোনো ধোঁয়া বা গন্ধ নেই, শব্দ হয় না। যাতায়াতের জন্য আছে চলন্ত ফুটপাত। আজকাল এরকম জুতো বেরিয়েছে যেগুলো পায়ে দিলে জুতো নিজেই হাঁটতে থাকে। যে পরছে তাকে আর কষ্ট করে হাঁটতে হয় না। তবে বাসবনলিনী এসব আধুনিক জিনিস পছন্দ করেন না। তিনি পায়ে হাঁটা পথ ধরে বাজারে এসে পৌঁছলেন। এতক্ষণ আপনারা শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কলমে ভূতের ভবিষ্যতের প্রথম পর্ব। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।